প্রয়াত সিপিআইএম নেতা ইন্দ্রজিৎ মিত্র একসময় সিপিআইএম মালদা জেলা কমিটির সদস্য ছিলেন। এক সময় তিনি সিপিআইএম এর ইংরেজবাজার শহর লোকাল কমিটির সম্পাদকের দায়িত্ব সামলেছেন। সিটুর মালদা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। সেই সঙ্গে বামপন্থী ট্রেড ইউনিয়নের নেতা হিসেবে তিনি সুপরিচিত ছিলেন। এছাড়াও একসময় ইংরেজবাজার পৌরসভার দশ নম্বর ওয়ার্ড থেকে তিনি কাউন্সিলর নির্বাচিত হয়ে পৌরসভার ভাইস চেয়ারম্যানের দায়িত্ব সামলেছেন। সর্বজন পরিচিত এই মানুষটি শনিবার বেলা দুটো নাগাদ বার্ধক্যজনিত কারণে তার বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। এদিন তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই মালদা জেলা সিপিআইএম নেতা কর্মীদের অনেকেই তার বাসভবনে ছুটে যান। বিকেলের দিকে প্রয়াত নেতার মরদেহ নিয়ে যাওয়া হয় সিপিআইএম মালদা জেলা সদর কার্যালয় মিহির দাস ভবনে। সেখানে প্রয়াত নেতাকে শেষ শ্রদ্ধা জানান সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র, প্রবীণ সিপিআইএম নেতা অম্বর মিত্র, সিপিআইএম নেতা শুভজিৎ মিত্র, সিটু নেতা নুরুল ইসলাম সহ অন্যান্যরা।
কমরেড ইন্দ্রজিৎ মিত্র বামপন্থী ঘরানায় মানুষ হয়েছেন এবং বামপন্থী পরিবারের একজন সদস্য ছিলেন। তার বাবা বিমল মিত্র, তিনি মালদা জেলা আদালতের আইনজীবী ছিলেন এবং কাকা রমেন মিত্র, তিনি ছিলেন বামপন্থী আন্দোলনের একজন বিপ্লবী সৈনিক। একটা নাম গোটা ভারতবর্ষের বামপন্থী মানুষ জানে, বাংলার মানুষ তো জানেনি, সেটা হচ্ছে ইলা মিত্র। ইলা মিত্র ছিলেন একজন বাঘিনী। বামপন্থী আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, কৃষক আন্দোলন, এই আন্দোলনগুলির মধ্যেই তিনি বেঁচে ছিলেন। এই পরিবারেরই একজন সন্তান কমরেড ইন্দ্রজিৎ মিত্র দীর্ঘদিন বামপন্থী আন্দোলনের সাথে যুক্ত। প্রথমে সিপিআই, পরে সিপিআইএমে যোগদান করেন। দীর্ঘদিন এই পৌরসভা ইংরেজবাজারের ভাইস চেয়ারম্যান ছিলেন। তাকে আজকে আমরা হারালাম। সেই ইন্দ্রজিৎদাকে হারিয়ে আজকে আমরা মর্মাহত।
কমরেড ইন্দ্রজিৎ মিত্র আমাদের সিপিআইএম মালদা জেলা কমিটির প্রাক্তন সদস্য, পার্টির ইংরেজবাজার জোনাল কমিটির প্রাক্তন সদস্য, পার্টির ইংরেজবাজার শহর লোকাল কমিটির, তৎকালীন লোকাল কমিটি ছিল, লোকাল কমিটির সম্পাদক, বিশিষ্ট ট্রেড ইউনিয়ন নেতা, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান উনিশশো একাশি থেকে নব্বই পর্যন্ত, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও ছিলেন এবং আরও বিভিন্ন বিষয়ে তার দক্ষতা ছিল। কবিতা লিখতেন, ভালো লেখা লিখতেন সংবাদপত্রে এবং নানাবিধ সমাজের নানাবিধ ক্ষেত্রে তার বিচরণ ছিল। তার প্রতি আমরা পার্টির জেলা কমিটি শ্রদ্ধা জানাচ্ছি।